আজ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে সারা দেশের মতো পশ্চিম বর্ধমানের আসানসোলেও বিজেপির উদ্যোগে পালিত হলো রান ফর ইউনিটি কর্মসূচি। সকালে বার্নপুরের চিত্রা মোড় থেকে ভগৎ সিং মোড় পর্যন্ত দৌড়ের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল এবং রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি সহ অন্যান্য নেতৃত্বরা। দেশ জুড়ে আজকের দিনটিকে রাষ্ট্রীয় একতা দিবস হিসেবে উদযাপন করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়েছে বিজেপির কর্মী সমর্থকেরা একতা এবং ঐক্যতার বার্তা ছড়িয়ে দেন।
देखिए, आज रन फॉर यूनिटी सारे भारत में भाजपा के ये इनिशिएटिव है और वैसे ही आज आसनसोल सांगठनिक ऑर्गेनाइजेशनल डिस्ट्रिक्ट हम लोग भाजपा के तरफ से सारे भाजपा के कार्यकर्ता और कॉमन मैन, साधारण लोग, आसनसोल के निवासी सब आज रन किए हैं। सरदार वल्लभ भाई पटेल जी का जो आज जन्म दिवस है, 150 बरस है और इस दिन को run for unit, run united India के रूप से जाना जाता है और आज सारे भारत में ये उदयापन किया जाता है।
আপনার খবর, আপনার ভাষায়।